একদিনের ব্যবধানে চুরাইবাড়ি চেকগেটে ফের বড় সাফল্য। ইলেকট্রিক ট্রান্সফরমার বক্সের ভেতর থেকে উদ্ধার বিপুল পরিমাণ নেশাজাতীয় কফ সিরাপ। প্রায় 30 লক্ষ টাকার নেশাজাতীয় কফ সিরাপ সহ আটক দুই পাচারকারী। শ্রীভূমি জেলার চুরাইবাড়ি ওয়াচপোস্টে ফের নেশা বিরোধী অভিযানে বড় সাফল্য হাতে পেল পুলিশ। মাত্র একদিনের ব্যবধানে আবারও বিপুল পরিমাণ নেশাজাতীয় কফ সিরাপ বাজেয়াপ্ত করে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ বুধবার সকালে গুয়াহাটি থেকে আগরতলার পথে আসছিল একটি ছ চাকার লরি, যার নম্বর AS 01 SC 6484। Transport সংস্থার খুচরো সামগ্রী বহনকারী গাড়িটি যখন আসাম ত্রিপুরা সীমান্তে চুরাইবাড়ি চেক গেটে পৌঁছায়, তখন গেট ইনচার্জ প্রণব মিলির নেতৃত্বে থাকা পুলিশ দল যথারীতি গাড়িতে তল্লাশি শুরু করেন এবং তল্লাশির সময় পুলিশ সদস্যরা সন্দেহজনকভাবে ভারী কিছু ইলেকট্রিক ট্রান্সফরমার বক্স খুঁজে পান। সেই বক্সগুলি ভেঙে দেখা যায় ভেতরে লুকিয়ে রাখা রয়েছে 3000 বোতল নেশাজাতীয় কফ সিরাপ, অ্যাসকফ কফ সিরাপ রয়েছে সেগুলি, যার আনুমানিক বাজার মূল্য 30 লক্ষ টাকারও বেশি হবে বলে পুলিশের ধারণা। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পুলিশ লরি চালক মনু বর্মন এবং সহচালক রবি বর্মনকে ঘটনাস্থল থেকে আটক করেছে। দুজনের বাড়ি আসামের সিঙ্গিমারি এলাকায় বলে জানা যায়। আটক করা দুজনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ধারায় মামলা দায়ের করা হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার তাদেরকে জেলা সিজেএম আদালতে হাজির করার কথা রয়েছে। চুরাইবাড়ি ওয়াচপোস্টে পুলিশের টানা অভিযান এবং নেশা বিরোধী কঠোর পদক্ষেপে সাধারণ মানুষ সন্তোষ প্রকাশ করছেন। স্থানীয়রা জানিয়েছেন, সীমান্ত এলাকা দিয়ে প্রতিনিয়ত মাদকদ্রব্য পাচারের চেষ্টা চলছে, তবে পুলিশের সক্রিয় ভূমিকার কারণে মাদক কারবারিদের কার্যক্রম ব্যাহত হচ্ছে। এরকম নেশাজাতীয় দ্রব্যের বিরুদ্ধে এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানিয়েছে পুলিশ।
ये सामान कहाँ से ले आया था आप?
ये आपको ISBT है ना, उधर से TCI।
कौन सा ISBT से?
गुवाहाटी ISBT।
ले जाना है कहाँ है?
अगरतला।
अच्छा, किसका माल है?
ये हमको दलाल दिया है। दलाल का नाम है राजू दास।
कहाँ का है वो? गुवाहाटी का?
गुवाहाटी का है।
अच्छा, आपका नाम क्या है?
मोनू बर्मन।
आपका घर कहाँ है?
सिंगीमारी।
आपका पापा का नाम?
कालीचरण बर्मन।
और आपका थाना कौन सा है?
हाजू।
और विलेज, ग्राम का नाम क्या है?
सिंगीमारी।
अच्छा, अच्छा।
কোনটো ডিস্ট্রিক্ট হয়?
तो कामरूप। साथ में हमारा चाचा का लड़का है, भाई है हमारा।
उसका नाम क्या है?
रविधर बर्मन।
अच्छा, वो कहाँ का रहने वाला है?
एक के साथ में रहने वाला है। गांव एक है, हमारा घर ही है, इसका घर ही है।